Dubai, যেখানে উঁচু আকাশচুম্বী ভবনগুলো প্রাধান্য বিস্তার করছে, সেখানে আপনিও যদি একটি শান্তিপূর্ণ ও ব্যক্তিগত টাউন হাউসের স্বপ্ন দেখে থাকেন, তাহলে আজকের এই সুখবরটি আপনার জন্যই। আপনি যে কোনো মনোমুগ্ধকর স্থানে জমি কিনে আপনার স্বপ্নের টাউন হাউস কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। এখন প্রশ্ন করতে পারেন, আরব আমিরাতে জমি কিনে টাউন হাউস নির্মাণ করা কেন উত্তম? আসলে আরব আমিরাতে একটি রেডি টাউন হাউস কিনতে গেলে আপনাকে অতিরিক্ত বিশ শতাংশ অর্থ প্রদান করতে হবে, কিন্তু এই আপনি যদি জমি কিনে একটি টাউন হাউস নির্মাণ করেন, তবে আপনি ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ সঞ্চয় করতে পারবেন, যা দেড় কোটি টাকারও অধিক হতে পারে। এনটিআরএল আপনাকে জমি নির্বাচন থেকে শুরু করে নির্মাণ পর্যন্ত প্রত্যেকটি ধাপে সহায়তা করবে। মাত্র ছয় থেকে আট মাসে আপনার কাঙ্ক্ষিত কাস্টমাইজ টাউন হাউসটি তৈরি হবে আপনার স্বপ্নের মতো করেই। প্রকল্প সম্পন্ন হবার পর উপভোগ করবেন বিশ শতাংশ রিটার্ন অন your investments, সাথে অন্যান্য সুবিধা তো থাকছেই। আপনার বিনিয়োগকে নিরাপদ রাখতে এনটিআরএল সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।